আমার হাতে তৈরি করা এই ব্যানানা কেকটা খেতে অনেক বেশি মজা হয়েছিল, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাইকে Sanu's Daily Kitchen-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। প্রথমে আমি কেকের জন্য শুকনা উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা, 1.5 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, পরিমাণ মতো লবণ দিয়ে শুকনো উপকরণগুলো আমি চেলে নেব। খুব সুন্দর মতো চেলে নিলাম। অন্যদিকে আমি এখানে 3টা সাগর কলা নিয়েছি। কলাগুলো অনেক পাকা দেখে নিতে হবে। এখন আমি কলাগুলোকে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। খুব সুন্দর মতো ম্যাশ করে নিতে হবে যাতে দানা দানা ভাব না থাকে। আর অন্যদিকে একটা বলের ভিতরে নিয়ে নিলাম 3টা ডিম। এখানে আমি 1 কাপ চিনি ব্যবহার করব। প্রথমে অর্ধেক চিনি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর মতো বিট করে নেব। এখন বাকি চিনিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও খুব সুন্দর মতো বিট করে নেব। এখন এখানে আমি দিয়ে দেব হাফ কাপ তেল, ভ্যানিলা এসেন্স হাফ চামচ দিয়ে সুন্দর মতো আবারও মিক্সার করে সুন্দর মতো বিট করে নেব। এই তো বিট করা শেষ। এখন আমি এখানে কলাগুলো দিয়ে দেব। দিয়ে আবারও 2 মিনিটের মতো বিট করে নেব। খুব সুন্দর মতো মিক্সার করে নেব। এই তো বিট করা শেষ। এখন আবারও আমি শুকনো উপকরণগুলো চেলে চেলে দিয়ে দেব, দিয়ে আলতো হাতে মিশিয়ে নেব। অর্ধেক অর্ধেক করে দিয়ে আমি মিশিয়ে নেব। খুব সুন্দর মতো আলতো হাতে মিশাতে হবে। এই তো কেকের বেটারটা আমার প্রায় রেডি। এখন আমি এখানে হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দেব। দুধটা আগে থেকে জাল করে ঘন করে ঠান্ডা করে নিয়েছি, সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর মতো মিশিয়ে নেব।
এই তো কেক বানানোর বেটারটা আমার রেডি। এখন আগে থেকে কেকের মোল্ডে আমি লেখালেখির কাগজ তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি, সেখানে কেকের বেটারটা দিয়ে দিলাম। দিয়ে ট্যাপ করে নেব যাতে ভিতরে এয়ার বাবলস না থাকে। আর একটা কাঠির সাহায্যে এভাবে নেড়ে চেড়ে দেবো যাতে এয়ার বাবলস বের হয়ে যায়। আর আগে থেকে একটা পাত্র আমি প্রি হিট করে নিয়েছি, সেখানে কেকের মোলটা দিয়ে দিলাম। দিয়ে সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে আমি 50 মিনিট বেকিং করে নেব। ফিরে আসলাম 50 মিনিট পর। কেকটা সুন্দর মতো হয়েছে, এখনই আমি চেক করে নেব। এই তো কেকটা পুরোপুরি হয়ে গিয়েছে আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। চকলেট চকলেট কালার হয়েছে কলার কারণে, মানে ব্যানানার কারণে কালারটা এতটা সুন্দর হয়েছে। এখন আমি ঠান্ডা করে মোল আউট করে নিলাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, পুরাই চকলেট কেকের মতো হয়েছে, খেতেও অসম্ভব মজা ছিল। এখন আমি কেকটাকে কেটে দেখাচ্ছি। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।